সমকামিতা বৈধতা দিতে বলছে, এটাও কখনো সম্ভব নয়। কোরআনের সাথে সাংঘর্ষিক আইন মানি না আর আমরা মানব না। সমতা নয়, ন্যায্যতা, ধর্মবিরোধী নীতি পুনঃসংস্কার চাই। পুরুষকে নারীর প্রতিপক্ষ বানাবেন না, নারী পুরুষের পরিপূরক প্রতিপক্ষ নয়। কোরআনের সাথে সাংঘর্ষিক আইন মানি না আর আমরা মানব না। মুমিন নর ও মুমিন নারী পরস্পর একে অপরের সহযোগী, সূরা তাওবা একাত্তর আয়াত। আর এখানে সংস্কার বলতে যেগুলো আসছে, যে একই কথা বারবার আসছে, যে আমরা আসলে যেই পয়েন্টগুলি নিয়ে আসছে সংস্কারের মধ্যে, সেগুলোর আমরা যেগুলি ওনারা নিয়ে আসছেন যে এই অধিকারগুলি তাদেরকে দিতে হবে, আমরা এগুলোর পুনঃসংস্কার চাই। তার মধ্যে একটা হচ্ছে যে যারা পতিতা বৃত্তি ওনাদেরকে বৈধতা দিতে বলছে, এটা কখনোই সম্ভব নয়। আরেকটা হচ্ছে যে আপনার লিভ টুগেদার যেটা বলা হয় সমকামিতা, সেগুলার বৈধতা দিতে বলছে, এটাও কখনো সম্ভব নয়। এগুলোর আমরা পুনঃসংস্কার চাই। ইসলাম যেভাবে বলে নারীর অধিকার দেওয়ার কথা বা নারীকে যেভাবে বলা হয়েছে থাকার কথা ইসলাম কোরআনুল কারিমে, আমরা সেইটার সংস্কার চাই, পুনঃসংস্কার চাই।